এটা হচ্ছে কাঠের পাঁচতলা ঘর। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা উঠব কাঠের ঘরে, যেটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি পুরাটাই। এটা হচ্ছে একটা পাঁচতলা বিল্ডিং, তো <laughs> সরি, বিল্ডিং বললে ভুল হবে, কাঠের ঘর। তো এইখান থেকে আমরা পুরা বিচের ভিউটা নিব। ভিডিও না টেনে পুরোটাই দেখুন। এইখান থেকে আপনি দেখতে পারবেন সিঙ্গাপুরের অধিকাংশ ভিউ, সাগর, গাছপালা, বিচ, সব কিছু এইখান থেকে আপনি দেখতে পারবেন। আর এই জায়গাটা এতটাই সুন্দর, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যে আমি এখন উঠতেছি উপরের দিকে, আস্তে আস্তে উপরে উঠবো। আপনারা দেখতেই থাকুন ভিডিওটা কত সুন্দর হতে চলেছে। তো এইখানে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে, এই জায়গাটায় ঘোরাঘুরি করে, ছবি তুলে, কেউ কেউ টিকটকও করে। আবার আমি তো আবার টিকটক মিকটক করতে পারি না, তাই কারণ আমি হচ্ছি একা লোক, একাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি আস্তে আস্তে উপরে যাচ্ছি, কারণ উপরের থেকে জিনিসটা আরও অনেক সুন্দর লাগে। তো বলার কিছু নাই, আপনারা শুধু দেখেন তাকায় তাকায় যে এখানকার ভিউটা কত জোস লাগে আর আমরা কোথায় উঠতেছি। তো এই হচ্ছে আমি আস্তে আস্তে উপরে চলে আসছি। তো এরপরে আমি যাব অন্য ঘরে, মানে এটা হচ্ছে একটা। এরপরে দেখেন এইখান থেকে সাগরটা কত সুন্দর লাগতেছে, সূর্যটাও মনে হইতেছে যে আমার কাছেই চলে আসছে। তো এইখানে আরেকজনে কিসমিস করলো, তো ওইটা উঠাইলাম না, ওটা কাইটা দিছি, কারণ দেশের লোকজন আমাকে খারাপ ভাবতে পারে, সেই কারণে ওটা কাইটা দিছি। এইখানকার পরিবেশটা হচ্ছে এরকম খোলামেলা পরিবেশ, জায়গাটাও খোলামেলা, পরিবেশটাও খোলামেলা। তো চলে আসলাম, আমিও কিচ্ছু করার নাই। যে আমার চেহারাটা একটু আপনারা দেখাই, যে আমি একটু কি করব বুঝতেছি না, আর কি বলা লাগে তাও সেটাও জানি না। হ্যাঁ, তো আপনারা যদি কেউ আসেন অবশ্যই আসবেন। এটা হচ্ছে সান্তোসা, সিঙ্গাপুর। তো এই বিচ থেকে হাজার হাজার মানুষ আসে, ঘোরাঘুরি করে। এই বিচে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, যেটা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।